এগো ভাতারাসি ঘাস কাটে। ধন্যবাদ। আমার বন্ধুয়ার মন চুরি গেছে সখী, কবুনা সুঝাই। এই বিহার লগনটা লজিকায় রে। ও বলি দাদা রে,
বারে ভাই,
আজ কলমার পাটির নাচ দেখে লিব। আমাদের স্বামী স্ত্রীর বলা কহা, আমার বহুই খাড়ান দিল হাতের লোহা গো মরি হায় হায়। নারে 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 বলি কই গো, এদিকে বলছো আমরা কে মেলা লেগেছে নাই? আরে সাজেই হচ্ছে নাই, বারে বারে বিটি ছেলা সাজে রে। ও হো হো হো, হ্যাঁ যাচ্ছি গো, এই যে তারে।
উপস্থিত মঞ্চে মহামান্য শাস্ত্রী প্রেমী দর্শক মন্ডলী, মা ভাই ও বোনেরা, কিরাতের ভূমিকায় নৃত্য পরিবেশন করে দেখাবেন জেলার সুনামধন্য নৃত্যশিল্পী গৌরাঙ্গ সহিস। দুই কিরাতিনীর ভূমিকায় নৃত্য পরিবেশন করে দেখাবেন মিস গুরুচরণ মাছোয়ার ও মিস সীমন্ত ওরাং।
মানিক জোর বাঁধেছে গোহাল ধারে হাই হাই হাই। বাবা বাবা বাবা, বঠে বঠে বঠে। না রে না, না রে না, না রে না রে না রে না রে না রে না রে না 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 রে।
আরে ভাই রে, আরে ভাই,
না রে না, না রে না রে না রে না রে না রে না রে না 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 রে না রে। ও হো হো, তালে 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 লেখো বাইকে আড়িয়ে গড়িয়ে রসে রসে। চমৎকার চমৎকার। বাবা বাবা বাবা, বেটা ছেলে রে। অযোধ্যা শিকারে যাব, সঙ্গে জুড়ি সঙ্গে যাহ। অযোধ্যা শিকারে যাব, সঙ্গে জুড়ি সঙ্গে যাহ। বনে যাব অযোধ্যা শিকারে, আম যাব অযোধ্যা নগরে। বনে যাব অযোধ্যা শিকারে, আম যাব অযোধ্যা নগরে।
এগো রেল লাইনের
আছে নাই কাছে আমার বধুয়ার মন চুরি গেছে সখী।
কবুনা সুঝাই আইরে তিলকনা সখী রে তিলকনা ধরিজ ধরাই ও বধু আমার, বন্ধু আমার প্রেম জানে না। আইরে তিলকনা সখী রে তিলকনা ধরিজ ধরাই ও বধু আমার, বন্ধু আমার প্রেম জানে না। বলো হরি বলো হরি বলো রে হরি বলো রে, বলো বলো হরি বলো বলো হরি বল হরি বলো রে হরি বলো রে, বলো বলো হরি বলো বলো হরি বল হরি বল হরি বল বল হরি বল রে বল হরি বল বল হরি বল হরি বল রে হরি হরি বল হরি বল। বল বল হরি বল হরি হরি বল রে, বল হরি বল হরি হরি বল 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 হরি বল হরি হরি বল রে, বল বল হরি বল হরি হরি বল রে, বল বল হরি বল হরি হরি বল রে। আরে বারে বারে মাথারে হরি বল হরি আসিল রে কবে বাবরি হৃদয় ভরে গো, কবে বাবরি হৃদয় ভরে। এগো তেল মাখা মাখি
আর
আর হলদ মাখা
বারে ভাই রে,
আমাদের গায়ের মেলা ফুরাই গেল রে ও বাবুরা, এই বিহার লগনটা লজিকায় রে ও মনুরা, আজ তোদের সঙ্গে এই দেখা দেখে গেল রে বাবুরা, তোদের সঙ্গে এই দেখা দেখি। বাবা বাবা
বাবা বাবা বাবা, আরে ভাই রে, বারে ভাই, বারে ভাই, বারে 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 বারে
এগো হাই শোনা বাবুর বাবা, বলছি কি আমার মনটা এমন করছে, আমি যখন শ্বশুর ঘর যাব ভাইরে, তো আমার মনটাই বলছে কি বড়া বাজার থানায় এমন একটা জিনিস বাজাইছে
কি বাজেন যা
যে জলও ধোয়াচ্ছে না আর আগুনও পুড়ছে না। তো আমার মনটা উটুক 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 হচ্ছে। তো মনটাই হচ্ছে কি শ্বশুর ঘর যাব যখন তখন আমি টুকু সকাল সকাল মেলাটা দেখে নি। ও বলি দাদা রে, আজ হেমা তোর নাচ দেখে নিব।
আর
ও বলি দাদা রে,
বারে ভাই,
আজ কলমার পাটির নাচ দেখে নিব।
আর
আর হেমা তোর নাচটা আর বড় বাঁধে মাছটা,
এগো শোল মাছটা না বোয়াল মাছটা গো,
ও দাদা রে দাদা, যেমন এই ননদ ভাগের ভালোবাসা,
কেমন কেমন
তেমন এই দেওর ভাগের ভালোবাসা, আমি কেমন ভুলিব দাদা রে, মাতর নাচ দেখে নিব। দাদা রে মাতর নাচ দেখে নিব। বাবা বাবা ও দাদা রে, বড় বাঁধের মাছটা ও দাদা রে, এ ভাই ননদ ভাতের ভালোবাসা, দেওয়ার ভাতের ভালোবাসা কেমন ভুলিব দাদা রে, মাতা না শেখে দাদা রে।
বাবা বাবা
বারে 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 বিটি ছেলে রে, শালা মাঝটাই বসে দিলি গো। এতদিন ধরে সঙ্গে কাটালি, আজ বলছি ছাড়িয়ে চলে যাব। মনে কর সেই যে কোনটা ডবল ডবল বানের খেলি।
আরে
ও তুই এত কেন গো চুম দিলি? আমার অনেক দিনের ভালোবাসা এগো, এই বহু দিনের ভালোবাসা ও তুই আজ কেন জবাব দিলি?
বটে বটে।
ভালোবাসা কেন জবাব দিলি? বারে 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 বেটা ছেলে রে, তবেই বলে গো এই বেটা ছেলের ধৈর্য বলে কোনো জিনিস নাই।
আচ্ছা,
আমি শ্বশুর ঘর যাব কি কোনো হাড়ে মাসে যাব নাকি? আর আসবো না? আসবো তখন কি করবো জানিয়েছ?
কি করবি গো?
এই উপর কথা আর নাম কথা,
আরে
আমি মাঝের কোথায় গো ঘুমাবো? এই আমার এই আমার এই ছোট দেবর, বারে বারে ছোট দেবর রে ঘামিয়ে গেছে, হাই হাই। আমার এই ছোট দেবর ঘুমাই গেলে
কি করবে?
তাকে আধারাইতে জাগাবো, ছোট দেবর ঘুমাই গেলে। ছোট দেবর ঘুমাই আধা রাতে জাগাবো সকালে গর্ভ নাই।
বারে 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 বিটি ছেলে রে।
এগো ষোলো বছর বয়স ছিল, আমাকে বুড়াটার সঙ্গে বিহা দিল।
আচ্ছা
এগো বুড়ার সঙ্গে আমার
কি হলো?
এগো বুড়ার সঙ্গে আমার মন নাহি মেশে বলে দিহ। টাকার জন্য টাকার জন্য বুড়া লোকের সঙ্গে হাত ধরান দিল। মারে ভয়া লজ্জা না, এইদিকে আসছি। এগো বুড়ার সঙ্গে আমার মন নাহি মেশে বলে দিহ, হামকে লিতে যেমন আছে।
বাবা বাবা বাবা, আনন্দ মোহন হতো।
মন নাহি মেশে বলে দিহ, আমাকে লিতে যেমন আছে বলে দিহ, আমাকে লিতে যেমন আছে বলে দিহ, লিতে যেমন আছে বলে দিহ, আমাকে লিতে যেমন মেশে বলে দিহ, আমাকে লিতে যেমন আছে বলে দিহ, আমাকে লিতে যেমন আছে।
ও
এগো ভাদারাসি ঘাস কাটে,
আরাম
ছিনাই আসি নিম তেল মাখে।
আহা
এগো ভাদারাসি ঘাস কাটে, ধন্যবাদ। এগো ভাদারাসি ঘাস কাটে, ছিনাই আসি নিম তেল মাখে।
আরাম
এগো আয়না চিরুন তেল খিচা, এগো আয়না চিরুন তেল খিচা, আমাকে কিনে দিবে কিসে বলে দিহ, আমাকে নিতে যেমন আছে বলে দিহ, আমাকে নিতে যেমন আছে বলে দিহ। তেল জাতির সেলফিতে জাতি ব্যক্তিতে বলে দিব, আগে দিতে দেব না সে বলে দিব। ও হো হো হো। এগো কার্তিক আঘন পৌষ মাসে
আর
এই বুড়াটা খাহুম খাহুম কাছে।
বয়স হয়েছে গোটুকু।
তো বয়স হলে তো ডুব দিয়ে না সিনালেই নাই। এগো কার্তিক আঘন পৌষ মাসে এই বুড়াটা খাহুম খাহুম কাছে। মরণ নাই খাল ভরার মাগো, মরণ নাই খাল ভরার মাগো, আমাকে কিসের ফাঁসা ফাঁসে।